আমি এতক্ষণ আমাদের অতিথিবৃন্দের কথা খুব মনোযোগ সহকারে শুনেছি। ওনারা আমার গুরুজন, খুব ভালো লেগেছে শুনে। আমার জিজ্ঞাসা নেই, দুটো কথা বলার ছিল, সে দুটো মতামত, যে আজকে আমাদের এই কাজের লক্ষ্য বা আজকে আমাদের এই বিষয়ে যারা যত কাজ করছে তাদের লক্ষ্য তখনই সফল হবে বা আমরা লক্ষ্যে তখনই পৌঁছাতে পারবো দুইটা জিনিস। এক হচ্ছে সর্বপ্রথম আমাদের মেয়েদের সচেতনতা। হ্যাঁ, আশেপাশে আমরা তো ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, পাছে লোকে কিছু বলে, আমাদের সেটা মানতে হবে না। পাছে লোকে কিছু বলবে, আপনি আগাবেন, আপনি পিছাবেন, পাছে লোকে কিছু বলতেই থাকবে। তো সবার প্রথমে করতে হবে কি, মেয়েদের সচেতনতা। আপনি নিজে সচেতন হন আগে। আপনি সচেতন হয়ে আপনার নিজের কাজটা করুন, আপনি নিজেকে সতর্ক রাখুন, আপনার স্যানিটারি প্যাড কিনুন, বা হচ্ছে আপনি যেভাবে কাজে লাগাইতে হয় বা হচ্ছে যেভাবে নিজের স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হয় নিজে মানুন। দ্বিতীয় কথা হচ্ছে স্যানিটারি প্যাড, সেটা হচ্ছে খুবই ব্যয়বহুল। বারবার একটা প্রশ্নই চলে আসছে, 30-এর পর কেন সেটা কমে যায়? এটা দুইটা কারণ হতে পারে। 30-এর পর কমে যায় কারণ একজন নারী জানে একটা সংসার সামলানো কতটা কঠিন। ছেলেরা হয়তো ইনকাম করে এনে দেয়, তাদের কাজটা ওইখানে, কিন্তু সংসারটা কিভাবে চালাতে হবে সেটা একটা নারী জানে। 30-এর পর নারী ভাবে সংসার কিভাবে চলবে, আমার শরীর যাক, আমি যাই। তারা 1 টাকা বাঁচানোর জন্য বুঝে না যে তাদের পরবর্তীতে 10 টাকা খরচ হবে। এটা বাংলাদেশের প্রত্যেকটা নারীর চিন্তা। আমার আম্মু, আমার নানি বা আমার নিজেরও চিন্তা সেটাই যে কিভাবে সংসারটাকে সামলানো যায়। আর আরেকটা কারণ হতে পারে, 30-এর পর তারা হয়তো অভ্যস্ত হয়ে যায় যে এটা তো আমার নিত্য, মানে এত বছর সে এটার পাড়ি দিয়ে চলে আসছে, তো তার কাছে সেটা একটা নর্মাল একটা বিষয় হয়ে যায়। সো সে 30-এর পর এভাবেই চলে। আর দ্বিতীয় কথা যেটা বলছিলাম ব্যয়বহুল, সেটা অবশ্যই আমি শুনেছি বিভিন্ন দেশে সেটা হচ্ছে স্যানিটারি প্যাডগুলো ফ্রিতেই দেওয়া হয়। তো আমাদের বাংলাদেশেও আমি চাই সেটা করুক। আর ওই যে বললাম যে প্রথম বাঙালি কিন্তু সুবিধাবাদী, তো যদি সরকার ফ্রিতে দেয় তো দেখা যাবে অনেকেই সুবিধা নিচ্ছে। তো ওইটার জন্য আবার প্রথম জিনিসটা করতে হবে, সেটা হচ্ছে সতর্ক হওয়া। আমরা প্রয়োজনের তুলনায় বেশি ব্যবহার করব না, আর প্রয়োজনকে ছাড়বো না, প্রয়োজনটা অবশ্যই ফুলফিল করতে হবে। আশা করি এই দুটা কাজ করলেই আমাদের এই লক্ষ্যটা পূরণ হবে। এইটুকুই বলার ছিল। ধন্যবাদ, আজকের সেশনটা খুবই ভালো ছিল। ধন্যবাদ অতিথিবৃন্দ। আসসালামু আলাইকুম।